বন্ধুরা, যখন ঈশ্বর আমাদের জীবনে তার আশীর্বাদ পাঠান, তখন তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তা জানান দেন। এই সংকেতগুলি খুব সূক্ষ্ম এবং রহস্যময় হতে পারে, কিন্তু আমাদের সেগুলিকে সঠিক সময়ে চিনতে হবে এবং তা অনুসরণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বরের সংকেতগুলি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে উপস্থিত থাকে। আমাদের উচিত সেই সংকেতগুলি চিনে তাদের অনুসরণ করা। মনে রাখবেন যে ঈশ্বর সবসময় আমাদের পাশে আছেন, তবে আমরা যদি বিশ্বাস রাখি তবেই। ঈশ্বরের এই সংকেতগুলি আমাদের জীবনে প্রয়োজনীয় পরিবর্তনগুলি নির্দেশ করে। কাজেই আমরা যদি সেই সংকেতগুলি চিনতে পারি এবং তা অনুসরণ করতে পারি, তাহলে আমাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি নিশ্চিত। ঈশ্বরের সংকেত এবং তার রহস্যময় প্রভাবগুলি আমরা আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি এবং প্রাচুর্যের আগমনকে চিনতে সাহায্য করে। তাই আসুন এই তেইশটি সংকেত এবং লক্ষণগুলির মাধ্যমে বুঝি ঈশ্বরের সংকেতের প্রকৃতি এবং তা আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা খুঁজে ফিরি সেই ঈশ্বরের সংকেত, যিনি আমাদের ভালো সময়ের আসার পূর্বাভাস দেন। জীবনের আকাশের অন্ধকার মেঘ কাটিয়ে আমাদের জীবনে সুখের আগমন হয় ঈশ্বরের বিশেষ লক্ষণ দেখার মধ্যে দিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এমন তেইশটি সংকেত যেগুলি দেখলে বুঝবেন ভালো সময়, সম্পদ এবং প্রাচুর্যতা আসছে আপনার জীবনে। এই ভিডিওটি শোনার পর আপনার হৃদয় স্পন্দিত হবে, চোখে জল আসবে, আর তার জন্য আগে থেকেই আমি ক্ষমা চেয়ে নিলাম। এক নম্বর, স্বপ্নের সত্যি হওয়া। বন্ধুরা, স্বপ্ন দেখলেই সত্যি হয় না, কিন্তু কিছু স্বপ্ন এমন থাকে যেগুলি সত্যি হয়ে যায়। এগুলি আসলে স্বপ্ন নয়, এ হল ঈশ্বরের সংকেত যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। স্বপ্নে যদি আপনি স্বর্ণ বা রূপা দেখেন, তা আপনার অর্থ লাভের সংকেত হতে পারে। দু নম্বর, সঠিক সময়ে সঠিক সাহায্য পেয়ে যাওয়া। বন্ধুরা, আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা কারো সাহায্যের অপেক্ষায় থাকি। যখন আমরা বিপদে পড়ি, তখন হঠাৎই কেউ এসে সাহায্য করে এবং সেই বিপত্তি থেকে আমাদের রক্ষা করে। প্রিয় দর্শক, তবে মনে রাখবেন, এটি ঈশ্বরের উপস্থিতির একটি বিশাল প্রমাণ, যিনি সবসময় আমাদের পাশে আছেন। তিন নম্বর, অন্যের খারাপ না চাওয়া। বন্ধুরা, আজকের দুনিয়ায় মানুষ নিজের ভালোর থেকে বেশি অন্যের খারাপ চেয়ে আনন্দ পায়। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব যা চাইবে সেটাই হবে। যখন আমরা অন্যের খারাপ না চাই, তখন আমাদের মন নিজে থেকেই শুদ্ধ হয়ে যায়। জীবনের কোনো এক সময় আমরা মানুষের ক্ষতির থেকে তাদের ভালো এবং তাদের উন্নতির কামনা বেশি করি। আর আপনার সাথেও এমনটা হলে এটি ঈশ্বরের ইশারা যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। চার নম্বর, পুজো করতে গিয়ে চোখে জল আসা। বন্ধুরা, যখন আপনার পুজো করতে গিয়ে চোখে জল আসবে, তখন বুঝবেন ঈশ্বর আপনার প্রার্থনা শুনছেন। এটি একটি সংকেত যে তোমার জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। পাঁচ নম্বর, স্বপ্নে কোনো নির্দিষ্ট দেব দেবীর দর্শন পাওয়া। স্বপ্নে যদি আপনি আপনার ইষ্টদেব দেবীর দর্শন পান, তাহলে বুঝে নেবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর হয়েছে। হ্যাঁ, এটি শুভ সময়ের আগমনের প্রমাণ। ছয় নম্বর, প্রদীপের শিখা নিজে থেকেই উপরের দিকে বেড়ে যাওয়া। এই সংকেতটি সবসময় কিন্তু হয় না, আর প্রদীপে বেশি তেল দিলেও এমনটা হবে তারও কিন্তু কোনো মানে নেই। তবুও যদি পুজোর প্রদীপের শিখা নিজে থেকেই উপরের দিকে বেড়ে যায়, তাহলে এটি ঈশ্বরের আশীর্বাদ এবং আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। সাত নম্বর, বাড়িতে গরু আসা বা আপনার সাথে কোনো না কোনোভাবে গরুর সাক্ষাৎ লাভ করা। বন্ধুরা, এর মানে হল সম্পদ এবং প্রাচুর্যের সংকেত। বিভিন্ন ধর্মে গরু হল সুখ এবং সমৃদ্ধির প্রতীক। বাড়িতে গরু আসছে বা চলতে ফিরতে গরুর দেখা পাচ্ছেন, তাহলে এটি খুবই শুভ একটি লক্ষণ। আট নম্বর, আপনার অজান্তেই কেউ আপনার জন্য ঠাকুরের প্রসাদ আনছে আর বিভিন্নজন বারবার আনছে। ঠাকুরে বিশ্বাস নেই হয়তো, বা সময় করে উঠতে না পেরে অনেকেরই মন্দির বা পুজো করা হয়ে ওঠে না। তাও যদি বারবার ঠাকুরের প্রসাদ আপনার কাছে আসে, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার দিকে তাকিয়ে আছেন এবং আপনার জীবনে সুখের আগমন ঘটতে চলেছে। নয় নম্বর, পুজো করতে গিয়ে বারবার পুজোর ফুল পড়ে যাওয়া। এই কথাটি প্রাচীনকাল থেকেই প্রচলিত যে পুজোর সময় বারবার ফুল পড়ে গেলে বুঝবেন ঈশ্বর আপনার প্রার্থনা গ্রহণ করেছেন। আগে রাজরাজারা কোনো শুভ কাজ করার আগে এই সংকেতের জন্য তারা ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতেন। দশ নম্বর, নিজের মধ্যে ধার্মিক কাজ করার ইচ্ছে। আপনি হয়তোবা একদমই ধার্মিক নন বা মন থেকে ধার্মিক, কিন্তু ধার্মিক কোনো কাজ কিছু করে উঠতে পারেন না। তবে যদি হঠাৎই আপনার মনের মধ্যে ধার্মিক কাজ করার ইচ্ছে জাগে, তাহলে বুঝবেন এটি ঈশ্বরের সংকেত যে আপনার জীবনে ভালো সময় আসছে। এগারো নম্বর, স্বপ্নে নিজের আরাধ্য দেব দেবীর সাথে কথা বলা। বন্ধুরা, স্বপ্নে আপনারা যদি আপনার ইষ্টদেব দেবীর সাথে যদি কথা বলেন, তবে জানবেন এটা তারই ইচ্ছে। এটি একটি সংকেত যে তোদের জীবনে সুখ এবং প্রাচুর্য আসতে চলেছে। বারো নম্বর, আপনার সাথে ভিক্ষুকের সাক্ষাৎ।
আপনি ভাববেন, ভিক্ষুক তো সর্বত্র চোখে পড়ে। তাহলে হ্যাঁ বন্ধুরা, আপনি সঠিক কথা বলেছেন। কিন্তু কোনো নির্দিষ্ট ভিক্ষুকের সাথে বিভিন্নভাবেই সাক্ষাৎ হলে ঈশ্বরের সরাসরি ইঙ্গিত যে আপনি তাকে একটু হেল্প করে দিন, আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে। এটি একটি সংকেত যে ঈশ্বর আপনার প্রতি সদয়। নম্বর তেরো, হনুমানকে দেখা। হনুমান হলেন শক্তি এবং সাহসের প্রতীক। তার দর্শন মানেই আপনার জীবনে শক্তি এবং সাহসের আগমন। আর সেই ঘটনাটাই যদি আপনার না চাইতেই বারবার হয়, তার মানে অনতিবিলম্বে সৌভাগ্য দেখা দেবেই। চোদ্দ নম্বর, সাপকে দেখা। বন্ধুরা, সাপ হল কুণ্ডলিনী শক্তির প্রতীক। সাপের দর্শন মানে আপনার জীবনে আধ্যাত্মিক উত্থান ঘটতে চলেছে। পনেরো নম্বর, হঠাৎই মনের শান্তি ও স্থিরতা। মন যখন কোনো কারণ ছাড়াই শান্তিতে ভরে ওঠে, তখন বুঝতে হবে ঈশ্বর আপনাকে বিশেষ কিছু দিতে চলেছে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, শান্ত মনেই ঈশ্বরের বসতি। এই শান্তি ইশারা করে যে ভালো সময় আসতে চলেছে। ষোলো নম্বর, আকস্মিক অর্থ লাভ। চাইলে যেটা পাওয়া যায় না, সেটা যদি না চাইতেই জলের মতো উপস্থিত হয়, অর্থাৎ হঠাৎ অর্থ লাভ, তাহলে এটি ঈশ্বরের সরাসরি ইঙ্গিত যে আপনার জীবনে প্রাচুর্য আসছে। এটি একটি সংকেত যে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে। সতেরো নম্বর, কষ্টের পর স্বস্তি। এক্সট্রিম স্ট্রাগল করেও যখন দুর্ভাগ্যের কারণে ক্লান্ত, অবসন্ন, তখন যদি স্বস্তি আসে, তাহলে বুঝবেন যে এটি ঈশ্বরের ইঙ্গিত একটি সংকেত যে আপনার জীবনে সুখের আগমন ঘটতে চলেছে। আঠেরো নম্বর, প্রিয় মানুষের সমর্থন। প্রিয় ব্যক্তি আমাদের থাকে, কিন্তু প্রয়োজনে দেখা খুব কমজনের মেলে। যদি আপনার সবথেকে প্রিয় মানুষটি আপনাকে সমর্থন করেন, তাহলে বুঝবেন এটি ঈশ্বরের সংকেত। এটি একটি সংকেত যে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসছে। উনিশ নম্বর, শুভ লক্ষণ বা শুভ চিহ্ন দেখতে পাওয়া। যদি হঠাৎ করে আপনি কোনো শুভ লক্ষণ যেমন শঙ্খপুষ্প বা প্রজাপতি দেখা পান, তবে তা ঈশ্বরের বার্তা যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। কুড়ি নম্বর, স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন যে স্বপ্ন হল ঈশ্বরের নিজস্ব ভাষা যা আমাদের পথে দিশা দেখায়। একটি নির্দিষ্ট স্বপ্ন বারবার দেখা। যখন রাতে বিশেষ কোনো স্বপ্ন দেখতে পান যা আপনার জীবনে কোনো বিষয়ে দিশা দেয়, সেটাও ঈশ্বরের আশীর্বাদ। এই স্বপ্নগুলি আপনাকে ভবিষ্যতে সাফল্যের দিকে নির্দেশ করে।
একুশ নম্বর, অপরিসীম আত্মবিশ্বাস জেগে ওঠা। আপনার অন্তরে যখন নিজেকে নিয়ে অদ্ভুত আত্মবিশ্বাস অনুভব করবেন, তখন বুঝে নিন ঈশ্বরের আশীর্বাদ আপনাকে ছুঁয়ে দিয়েছে। মা সারদা বলেন, নিজের উপর ভরসা রাখো, ঈশ্বর তোমার পাশে আছেন। এই আত্মবিশ্বাসী সংকেত যে সাফল্য খুব শীঘ্রই আসতে চলেছে। বাইশ নম্বর, হৃদয়ে ভরা কৃতজ্ঞতা। আপনার হৃদয়ে যখন ছোট্ট ছোট্ট জিনিসের জন্যেও কৃতজ্ঞতায় ভরে ওঠে, তখন বুঝে নিন যে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ আপনার পথে আসছে। মনে রাখবেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করে হল ঈশ্বরের প্রতি সঠিক ভক্তি। তেইশ নম্বর, একবার এক ভক্ত শ্রী রামকৃষ্ণদেবের কাছে এসে বললেন যে তিনি প্রতিদিন ভোর তিনটে ঘুম থেকে উঠে যান এবং একটি বিশেষ স্বপ্ন দেখেন, যেখানে তিনি মাকে দেখেন। শ্রী রামকৃষ্ণদেব বললেন যে এটি একটি শুভ সংকেত যে মা তোমার দিকে তাকিয়ে আছেন। এক কথায়, তোমার জন্য শুভ সময় আসছে। বন্ধুরা, আপনারা এই সংকেতগুলির মধ্যে কোনগুলি অনুভব করেন কমেন্ট করে জানাবেন। আর মনে রাখবেন, ভালো সময় কিন্তু আসছে, ঈশ্বর আপনার পাশে আছেন। সব সময় ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং বিশ্বাস রাখুন, ভালো সময় আসছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।